আসসালামু আলাইকুম সবাইকে, কটনের একটা ধামাকাদার কালেকশন নিয়ে চলে আসি। মানে কটন কাপড় যারা পছন্দ করেন, এক্সেপশনাল যে আপুরা জর্জেটের অনেক ফ্যান, বাট কটন এমন একটা কাপড় যেটা মানে পরতে যেরকম আরাম, দেখতেও সুন্দর, প্লাস হচ্ছে কটনের উপর কমফোর্টেবল আর কিছুই হয় না, সত্যি কথা। সো চলেন আপনাদেরকে কটনের কিছু ড্রেস দেখাই। প্রথমে যেটা দেখাবো, একদম ডেনিম ব্লুর সাথে খুব সুন্দর শেডেড একটা ড্রেস এবং গলায় এত নাইস করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, তার সাথে জামার নিচের অংশে খুব দারুণ করে একটা ডিজাইন করা। যদিও এটা কাটা বডি, কিন্তু হিউজ লং এবং বেশ চওড়া। সো এই হচ্ছে আপনার ড্রেসটা। এটা ওড়নাটা এত সুন্দর, পুরোটা ওড়নার মধ্যে সুন্দর করে এরকম স্টোন আছে মাঝখানে মাঝখানে, তার মাঝে যদি এরকম একটা ফ্লোরাল মানে প্রিন্ট থাকে আর কি লাগে বলেন। দেখেন ওড়নাটা চমৎকার সুন্দর। তো ডেনিম ব্লু কিন্তু এমনিতেও খুব অ্যাট্রাকটিভ একটা কালার, মানে এই ব্লুর সৌন্দর্যটা না অন্যরকম একটা সুন্দর। ব্লু কালার তো এমনিই সুন্দর, ভালোবাসার রং মানেই হচ্ছে ব্লু। সো এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 650 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি স্ক্রিনশট দিয়ে এখনই ইনবক্স করে ফেলবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তারা যেটা করবেন, চলে আসবেন রায়বাগ বাস স্ট্যান্ড, এসে এখান থেকে জাস্ট আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই বেশি একটা দূর না, খুব সামান্য একটু মানে 2 থেকে 3 মিনিটের রাস্তা হাঁটলে হচ্ছে আমাদের শোরুম। তো শোরুমে আসলে যেটা হবে যে অনেক ভ্যারাইটির ড্রেস দেখতে পাবে, অনেক ভ্যারাইটির অনেক কোয়ালিটির, মানে সব কিছু আপনারা মিলিয়ে আমার মনে হয় যে চমৎকারভাবে আপনাদের জন্য আপনারা ড্রেস পারচেস করতে পারবেন। কারণ যারা হোলসেলে ড্রেস নেন তারা কিন্তু আসলে অনলাইনে অল্প কয়টা ড্রেস দেখে নিতে গেলে অনেক চিন্তা ভাবনা করতে হয়। শোরুমে আসলে এতগুলা প্রোডাক্ট, এত হাজার হাজার প্রোডাক্ট যা দেখবেন, দেখা যায় যে মানে হাজার প্রোডাক্ট দেখে যখন আপনি প্রোডাক্ট নেবেন তখন আপনার কালেকশনই হবে অন্যরকম। আচ্ছা, এটা হচ্ছে ফুল ড্রেসটা, মিষ্টি কালারের মধ্যে পুরো কটনের একটা প্যাটার্ন হবে। তবে এইটার দুইটা কালারের মধ্যে এটাতে যদিও কাজটা খুব অল্প বোঝা যায়, বাট সেম কাজটা যখন আপনি অলিভের উপর দেখবেন, জাস্ট দেখেন অলিভের সাথে খুব সুন্দর একটা পার্পেল কালারের, এবং এটার মাঝখানে কিন্তু এই যে দেখেন ছোট ছোট একটা গ্রামীণ চেক, যেটাকে আমরা বলি একটু গ্রামীণ টাইপের, এরকম একটা চেক চেক একটা ফিল আছে, খুব দারুণ একটা স্কোয়ার স্টাইলে ইয়োক করা। সেই হচ্ছে আপনার জামাটা, দেন এই হলো আপনার ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নার লংগুলো আমি আপনাদেরকে একটু সামনে পিছনে ঘুরিয়ে দেখাই। হ্যাঁ, ভাবতে পারেন যে আপনার ওড়না কি শর্ট বা কোনো কিছু কিনা, একদম পারফেক্ট সাইজের ওড়না আছে। আর এই হচ্ছে আপনার প্যান্ট। এটার কাপড়টা যেরকম ভালো, ডিজাইনটা কোয়ালিটি ফুল, প্রিন্টটা চমৎকার। আপুরা যারা এই টাইপের ড্রেস পরতে পছন্দ করেন, একটু ফ্লোরাল প্রিন্ট টাইপের বা এই টাইপের একটু জলছাপা থাকবে, ভিতরে অন্যরকম লাগবে, আমি বলবো ট্রাই this one, খুব সুন্দর।
এই ডিজাইনটা যারা যারা সোল্ড আউট খেয়েছিলেন তাদের জন্য গুড নিউজ হচ্ছে যে এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ আবারও এসছে। তবে এবার দুইটা কালার এসছে, একটা অলিভ মানে এরকম একটা লেমন, আর একটা হচ্ছে সুন্দর একটা স্কাই ব্লু। এইটা এত সুন্দর, মানে এটা যে দেখবে তার ভালো লাগবে, সত্যি কথা। খুব সিম্পল একটা কাজের জামা, কিন্তু এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে। সো যারা মনে করছেন যে আপু এই জামাটা অসম্ভব সুন্দর, তারা জলদি জলদি ইনবক্স করে ফেলেন, কারণ রিস্টকের ড্রেস কিন্তু আমরা যখনই আনি আলহামদুলিল্লাহ থাকে না। এই হচ্ছে আপনার ওড়নাটা। সো যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি ইনবক্স করে ফেলেন। আরেকটা বিষয় হচ্ছে অনেক সময় যেটা হয়, যারা যারা প্রোডাক্ট নেন আমাদের থেকে, দেখা গেল আজকে বা এই সপ্তাহে আপনারা নিয়েছেন, নেক্সট সপ্তাহে চিন্তা করছেন যে অনেক প্রোডাক্ট দেখে আসছি তো থাকতে পারে, পরে যেটা হয় আপনারা এসে প্রোডাক্ট পান না এবং মন খারাপ করেন। তো আমাদের প্রতিদিন যেখানে নতুন নতুন আপডেট আসে, প্রতিদিন আলহামদুলিল্লাহ তিনটা লাইভ মানে ভিডিও সবগুলাতে আমরা কিন্তু নতুন নতুন একদম নতুন নতুন আপডেটগুলো দিই। তো নতুন আপডেটগুলো যেহেতু ওইভাবে দিই, তো আমাদের প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ ওইভাবে মানে রান হয়। তো এই কারণে আমি বলি যখনই আসবেন, যখনই যেটা পছন্দ হচ্ছে একটু আর্লি জানানোর চেষ্টা করবেন, আমরা অবশ্যই আপনাদের সহায়তা করার চেষ্টা করব। এইটা হচ্ছে স্কাই ব্লু কালারটা, ঠিক আছে? এটা হচ্ছে খুব সুন্দর। আমি মাত্র যেই বাঙ্গি কালারটা মানে সরি লেমন কালারটা দেখালাম, ওইটারই স্কাই ব্লু কালারটা সেম প্যাটার্নের মধ্যে স্কাই ব্লু। এই যে ড্রেসটা সব বয়সী আপুদেরকে ভালো লাগবে। এটা আপনি এজেস পার্সনকে দেন, ইয়াং পার্সনকে দেন, টিন পার্সনকে দেন, যাকে দিবেন তাকেই ভালো লাগবে। এরপরে জামাটার জন্য জাস্ট আমি তো খুব এক্সাইটেড। এটা যারা যারা চেয়েছিলেন, আপনাদের মনে আছে কিনা জানি না, জামাটা সোল্ড আউট ছিল। জামাটা এত সুন্দর, নিচে খুব দারুণ হালকা একটা অনিয়ন কালার, বা এটাকে ডাস্টি পিঙ্কও বলা যায়, পিঙ্কও বলা যায়, বা অনিয়ন কালার বললেই বেটার। সো এরকম সুন্দর একটা অনিয়ন কালারের শেড পাবেন। আর এটা হচ্ছে জামার গলাটা, গলায় সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আচ্ছা, এবার চলেন এটার ওড়নাটা দেখাই। খুব সুন্দর শেডের মধ্যে এই হচ্ছে আপনার ওড়নাটা। এইটা যারা নেবেন, মানে শেডটা কিন্তু অনেক মানে গাঢ় একটা শেড তা না, খুব সিম্পল এবং হালকা একটা শেডের মধ্যে চমৎকার একটা জামা, জাস্ট চমৎকার একটা জামা। যারা যারা নেবেন এক্ষুনি ইনবক্স করে ফেলেন। তিনটা কালারই আসছে, একটা হচ্ছে এইটা মানে ডার্ক একটা অ্যাশ কালার, তারপর এটা দেখেন স্লিভের মধ্যে ছোট ছোট যে প্রিন্টটা, এটাও দেখতে কি কিউট লাগছে। সে হচ্ছে ফুল ড্রেসটা, 650 টাকা করে হচ্ছে প্রাইস। আচ্ছা, নেক্সট ম্যাটেরিয়াল সব কটন। এখানে কিন্তু আজকে কোনো যে আপু ওড়না জর্জেট জামা সুতি এরকম কোনো ভ্যারাইটি কিছু না, সব একদম হচ্ছে আপনার কটনের উপর। এটা হচ্ছে my most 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 ফেভারিটটা। এটা হচ্ছে রানী গোলাপির সাথে মানে একদম যেতে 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 খুব সুন্দর করে একটা অলিভ কালারের শেড আসছে। হ্যাঁ, মানে শেডটা হালকা করতে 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 যে এই সাইডটাতে একটু অলিভ অলিভ টাইপ একটা শেড আসছে। সো এই হলো আপনার একটু অলিভ কালারের মধ্যে খুব সুন্দর একটা জামা, মানে অলিভ এবং পিঙ্ক কালারের শেড, দারুণ একটা ড্রেস। এটার কালারটা যে কি সুন্দর, আমার রানী গোলাপি কালারটা আমি জানি না পার্সোনালি আমার কাছে কেন এত ভালো লাগে, কারণ রানী গোলাপি কালার পরলে না সব আপুদের সত্যি রানীর মতো সুন্দর লাগে।
এই যে এটা হচ্ছে ফুল ড্রেসটা। প্রাইস দিয়ে দিব হচ্ছে 650, 650 টাকা। আচ্ছা, এবার চলেন নেক্সট এইটার অপোজিট যে কালারটা সেটা আপনাদেরকে একটু দেখাই। এটার অপোজিট কালারটা হচ্ছে দারুণ একটা অলিভ কালার, অলিভের সাথে ডেনিম ব্লু, ঠিক আছে? এটা হচ্ছে অলিভের সাথে খুব সুন্দর একটা ডেনিম ব্লু কালারের একটা চমৎকার সংমিশ্রণ। এই টাইপের কালারগুলো আমি দেখেছি যারা একটু এজেস পার্সন তারা পছন্দ করে, বাট অফিসিয়াল আপুদেরকে খুব বেশি আমি এই টাইপের কালার পরতে দেখি। মানে একটু কম্বিনেশন ফুল পরলেও তারা এই টাইপের কালারগুলো পরতে খুব চুজি হয় বা পছন্দ করে। সো এই হলো আপনার দারুণ একটা চমৎকার কম্বিনেশনের জামা। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 650 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে ফুল ড্রেসটা, মাত্র 650 টাকা। আচ্ছা, নেক্সট যে জামাটা দেখাবো, উফ, এটার ডিজাইনটা এত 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 সুন্দর। এই দেখেন, এটা গলার ডিজাইনটা যেমন সুন্দর, এটার ব্যাক পোর্শনটা সুন্দর। এটার সাথে আবার দেখেন ট্রেডিশনাল একটা জামদানি জামদানি টাইপ একটা মানে ভাইব তারা রাখার চেষ্টা করেছে। এই ড্রেসটার কালারটা বলেন, কাজ বলেন, প্রিন্ট বলেন, টু মাচ সুন্দর। এবং ওড়নাটা দেখলে আরো বেশি ভালো লাগবে আপনাদের। ওড়নাটার মাঝখানটাতে এরকম ছোট ছোট করে হচ্ছে আপনার স্টোন লাগানো আছে। ওড়নার ডিজাইনটা একটু দেখেন, মানে মনে হবে যে কোনো কারুকাজ বলি না আমরা, একদম এরকম কারুকাজের মতো সুন্দর করে হচ্ছে ওড়নাটা করা। তো এই হচ্ছে আপনার ড্রেসের দোপাট্টা, এটা হচ্ছে জামা, আর এই হলো আপনার সুন্দর প্যান্ট। প্রাইস দিয়ে দিব মাত্র 650 টাকা। তো সুন্দর সুন্দর এই জামাগুলো যারা যারা পারচেজ করতে চাচ্ছেন এখনই ক্যাপশনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো। সো যেটাতেই পারেন জাস্ট হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আল্লাহ হাফেজ।